লাইভে। আমি এসেছি। আসো, আসো। নুনু। নুনু, বাঁকাইছে। চলো, চলো। পান। আমার প্রিয় খাবার। এক মিনিট, মেয়েরা কই গেছে চাই। ছট করে বেরিয়ে গেছে। নুনু। ওই দেখো ফোঁটা, কোনো কিচ্ছু রাখবে না, সব শেষ। ফোঁটাটা কই? কই? কথা বলবে আজকে? বলো, বাক্কাইছেন দিকো। কি খেয়েছো বলো, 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 কি খেয়েছো? কি খেয়েছো নুনু? বলো। যাবা? কই? এখানে ভিতরে ঢুকবা? ঢুকো। কি খেয়েছো বলো? কি খেয়েছো? তুমি কি খেয়েছো আজকে? ভাত খেয়েছি। আর কি দিয়ে খেয়েছো? কি দিয়ে খেয়েছো? ও, এই তোমরা দেখার, দেখো ভাত খেয়ে বড় বড় মুখ করি। আছে, মুখে ভাত আছে। দেখো, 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 আবার আদর, আবার আদর সে। ওই তো ভাত, ডিম, ডাল, আলু, সব মুখে লাগিয়ে দিয়েছে। না নুনু? আর কি খেয়েছো?
না।
আর কিছু খানো?
না। না।
মা, এই দেখো, এই দেখো, এই দেখো। দেখা দিচ্ছি তোমার নাক, নাক কই দেখা দিচ্ছি? নাকটা কই দেখাই দাও।
আমি দিতে মা।
নাক কই তোমার নাক? দেখো, দেখো, তোমার নাক দেখাই দাও। দেখাই দাও না। চোখ কই তোমার চোখ? এই দুষ্টামি করে। এ দেখাই দাও, নুনু। দেখাই দাও না।
না।
চোখ কই, চোখ? চোখ দেখাই দাও। এই।
চোখ কই তোমার চোখ? হ্যাঁ? চোখ নাই? এ নুনু, তোমার চোখ কই? বাইরে কি দেখো? হ্যাঁ? চোখ দেখা দে, চোখ। তোমার চোখ দেখাইতেছে? আচ্ছা, নাক? কান? কান, মাথা? হ্যাঁ? হ্যাঁ? দাঁত কই, দাঁত? আবার দেখাইতেছে? বড় করে আ করে দেখা দাও। কই দাঁত কই? দিবেনি? আমার একটা দিবেনি? দিবেনি? দিচ্ছে নি? <laughs> কই? আসে না তো, কই দাও। দাও। এই। দুষ্টু। অসুখ হবে। অসুখ হবে। আর নুনু, এ নুনু, এ নুনু, বাবা কই?
বাবা।
হ্যাঁ?
বাবা।
বাবা কই? ইন্নি কই গেছে? দাদা, হ্যাঁ?
দাদা।
দাদা কই?
বাবা।
দাদা কই? আজকে তোমাদের সামনে নুনু কথা কবে, আমি কথা বলবো না, সব নুনু বলবে। বলো। কই গেছে দাদা কই?
বাবা।
দাদা কই?
বাবা।
দাদা কই?
বাবা।
কারণ গিয়েছে দুষ্টামি। পুরা ঘরটা অন্ধকারে, কারণ আইছে। নুনু, এ নুনু, তোমারে বলছে, এ নুনু, এ নুনু, তোমার নাম কি? আছে নি? নাম আছে নি? কি? বলো যে, রিয়া।
রিয়া।
রিয়া। কো, আমার নাম? আমার নাম রিয়া। ভালো নাম কি? রিয়া। পেটে কি আছে তোমার পেটে? কি আছে? কি আছে? কি আছে এখানে?
বাবা।
হ্যাঁ?
বাবা।
কি আছে বলো? পেটে কি আছে?
পেটে ভাত খাচ্ছি।
ভাত খাইছে? আর কি খেয়েছো?
ভাত খাচ্ছি।
এই নুনু, এদিকে দেখ। কি করে রে তুই? কি করে রে? কার লাগে? এটা কার লাগে? এটা কার? এটা কার লাগে? দাদার লাগে না তোমার লাগে? এটা কার? হ্যাঁ? এটা কার?
বাবা কই? আছে। কই? উনি। দেখছো? বাবা আছে। নুনু, টাটা দি যাও। নুনু। বেবির বয়স কত? বেবির বয়স এখনো হইছে না, আরো 10-15 দিন বাকি আছে তার বাদ। নুনু। আরো 10-12 দিন, 11 তারিখ পূর্ণ হবে।
বাবা আছে, বাবা।
বাবা আছে? কই? হ্যাঁ? আছে? চিপ কই, চিপ তোমার? চিপ আনছি নি? আনছি নি চিপ? কই? এদিকে আসো। আসো না নুনু। যাবা আজকে মা, যাবা? কালকে গিয়েছে দে নুনু। যাবা আজকে? কে কোথায় থেকে দেখছো বলো, কেমন আছো সবাই তোমরা বলো। আমি দেখি মেয়েটা কই গেছে, বেশি দুষ্ট। 1 মিনিট। তার বাবা আইছে, বাবার কাছে গেছে।
আমি চলে যেতে হবে লাইভ থেকে, বেশিক্ষণ থাকা যাবে না, তার কারণ তার বাবা কাজে গিয়েছে, কাজের থেকে এসেছে, তখন আর লাইভ করা হবে না। টাটা, সবাই ভালো থাকো।